ডাক্তার বলছে চার পাঁচ দিন একেবারে কথা বন্ধ করে দিন, গলার রগগুলো ফুলে গেছে। পাঁচ ছয় দিন কথা একবারে বন্ধ করে দিন, আস্তে আস্তে এগুলো আবার স্বাভাবিক হবে। এর উপরে আবার চাপ দেবে, আবার এটা নষ্ট হবে। এমন অবস্থা হবে শেষের কথা বলতে হবে। বহু টাকা নিয়েছে ওরা। ওরা আমার বাবার কাছ থেকে একবারে বারে দশ লাখ করে বলছে নাই পঞ্চাশটা মামলা দেবো, এমন রিমান্ডে কষ্ট দেব। টাকাও নিয়েছে, আবার মামলাও দিয়েছে, কষ্টও দিয়েছে। একটা কথা ওরা ঠিক রাখেনি। সবচাইতে বড় বিষয় যে গ্রুপে ছিলাম, আকিজ গ্রুপের কাছ থেকে বত্রিশ লাখ টাকা নিয়েছে, আর এক কোটি পঁচিশ লাখ টাকার যে সোয়া কোটি টাকার একটা গাড়ি ছিল ওইটাও নিয়েছে। দায়িত্বে যারা পড়তো কারারক্ষী সবই হিন্দু, সুব্রত বালা, দেবদুলাল, এদের সব আল্লাহর ওলি না। এদের কাছে যদি বলতাম যে ভাই একটা বই এনে দে, বই দিত বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও সাদা পড়ে আমি কি করবো? ওর জীবনী পড়ে আমার কোনো লাভ আছে? যদি রসুল্লাহর জীবনী দিত তাও পড়লে একটা কাজ হইতো, তবু ওয়াজ করে খেতে পারত। আর ওর জীবনী পড়ে কি ওয়াজ করা যাবে?
মুফতি আমির হামজা সাহেবের আগমন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আমির হামজা সাহেবের আগমন হাজারের পক্ষ থেকে, মুসাপুরের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, ডুবা মসজিদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমির হামজা সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মাহফিলের পক্ষ থেকে, ডুবা মসজিদের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. صدق الله العظيم.
নোয়াখালী কোম্পানিগঞ্জ দুবাই মসজিদের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল ডেটটা তিরিশে জানুয়ারি ছিল। বাংলাদেশে যে কয়টা অনুষ্ঠান হয় কোরআনের, সবচাইতে বড় অনুষ্ঠান হয় চট্টগ্রামে প্যারেড ময়দানে। সাদি সাহেব যেটা করতে, উনি মারা যাওয়ার পর এখন ওইটা বাংলাদেশের যারা পরিচিত আলোচক তাদেরকে নিয়ে যায়, তার ভেতরে আমারও নিয়ে গিয়েছিল। ওই দিন যেহেতু মাগরিব থেকে এসে ওরা আলোচনা করে সবসময়, এই জন্য এই ডেটটা এরা নিয়েছিল যে এদেরটা যেহেতু পাশাপাশি গ্রামে ছিল, আপনারা শুনলেন নয় তারিখ দশ তারিখ, এই জন্য কেটে দিয়েছিল যে এখানে এসে রাত সাড়ে দশটা এগারোটা উঠে। আমি এখন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের বেশি কথা বলতে পারছি না, এমনিতে চাপ, এরপরে শরীরও ভালো না। জালেমরা আপনারা জানেন তিনটা বছরে ওরা এমন কোন টর্চার নেই যা করে না, জীবনটা ওরা শেষ করে দিয়েছে। হিসাবে এখন এই যে আট নয় দিন প্রায় অসুস্থ, এখন তো আমার হাসপাতালে পড়ে থাকার কথা, একশো দুই তিন ডিগ্রি করে জ্বর শরীরে, এরপরও আপনাদের কথা চিন্তা করে আসা লাগে। আমি কথা বলতেও পারি না, কণ্ঠ এবং বুক এত ব্যথা। মাহফিলে দাওয়াত নেওয়া তো এক বছর আগে, যদি না আসে আজকে যেদিন মাহফিল ওই দিন সকালবেলা মানা করলে কি হবে কমিটি, কত মানুষ গালিগালাজ করবে। এই জন্য এইগুলো ঠিক না। আমরা তো মেশিন না, মেশিনও তো তেল মবিল দেওয়া লাগে, আমরা তো মানুষ। এরপর শরীর যদি স্বাভাবিক থাকতো তো হতো। জালেমরা কি বললাম না, এমন কোন টর্চার নেই যা আমার শরীরে করে না, সব করেছে। ওদের যা ছিল সব ব্যয় করেছিল, তারপরও আমার মুখ থেকে না মিথ্যা কথা আমি বলতে পারি না। মানে ওদের কথা মতো মেনে নিলে ওই সময় আমি ওলামা লীগের সেক্রেটারি হয়ে যেতাম কুষ্টিয়া ভার্সিটির, আর আমার তিন বছর এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে থাকা লাগতো না, তিন দিনেই বের হয়ে চলে আসতো। আর আমার দাপট থাকতো কি বলুন তো, একটা ভার্সিটির সরাসরি হাসিনার সাথে আমার একেবারে সাক্ষাৎ হয়ে যেত, ওরা সব করে দিত। গোয়েন্দা বিভাগের যারা ওই সময় ছিল দায়িত্বে সব বলেছিল যে আপনি শুধু এই মিথ্যা কথাগুলো বলবেন ম্যাজিস্ট্রেটের কাছে, না এইগুলো বলা হবে না, আপনি যা ভালো লাগে করে। ওরা শেষ পর্যন্ত আমার বউ তুলে নিয়ে আসবে এইটা বলেছে।
আমি এমনি ছোট মানুষ, কি ইমানই আমার আছে, তারপর আমার শরীর চলে না, আর আমার উপর যদি এই টর্চার করে, যে ঠিকই আছে এই তো ভালো। ডাক্তার বলছে চার পাঁচ দিন একেবারে কথা বন্ধ করে দিন, গলার রগগুলো ফুলে গেছে, পাঁচ ছয় দিন কথা একবারে বন্ধ করে দিন, আস্তে আস্তে এগুলো আবার স্বাভাবিক হবে। এর উপরে আবার চাপ দেবে, আবার এটা নষ্ট হবে, এমন অবস্থা হবে শেষের কথা বলতে। দেখো কি করে মানা করে বলে। আজকে যে কোম্পানিগঞ্জ মাহফিল, চর ফকিরা, এটা এক বছর আগে জেল থেকে বের হওয়ার সময় নেওয়া। তোমার এখন যা অবস্থা বলে নাকি মাহফিলে যাওয়ার মতো? এখন যদি ওদের কল দিয়ে বলে যে আমি আসতে পারলাম না, জনগণ ওদেরকে পিটাবে না। আমি কি করবো? আপনাদের বিবেকে কি বলেন? এখন ওখানে যাবো যে এক দেড় ঘন্টা কথা বলা আমার সম্ভব? গলা দিয়ে কথাই বেরোচ্ছে না। এখন গেলেও সমস্যা। কালকে গিয়েছিলাম ফেনী, যাওয়ার পর বসে কিছু বলা লাগবে না, শুধু দেখা করবে, তাও এক ঘন্টা চালিয়েছে। আমার আধা ঘন্টা হওয়ার পর বলছে আমি আর কথা বের করতে পারছি না, আমি মোনাজাত করে দিব। বলো না চালা, আমি মরে যাই, কিন্তু চালা একটা কথা হইতো। সারা দেশে একই অবস্থা। আপনারা জানেন আমি একটা গ্রুপে চাকরি করি, আকিজ গ্রুপ, তাদের আমি ক্ষতি। তাদের কথা তো আমি যার আন্ডারে আছি তার মালিকের কথা শোনা লাগবে না, আমার চাকরি থাকবে। এখানে এদের নোয়াখালী পণ্ডিতের হাট আছে না, ওখানে একটা মাহফিল ছিল দুই তারিখে। আর ওই দিন আকিজ গ্রুপে বাংলাদেশে তো বললাম যে বড় বড় অনুষ্ঠান যদি পাঁচটা হয়, চট্টগ্রামের প্যারেড ময়দানের একটা, পাবনা দারুল আমান ট্রাস্টের একটা, সিলেট আলিয়া ময়দানের একটা, আর আকিজ গ্রুপের একটা, খুলনা পুরা বিভাগ মিলিয়ে। এর উপরে এই দেশে কোরআনের অনুষ্ঠান হয়নি। তাদের চার পাঁচ কোটি টাকা করে খরচ, আপনাদের পুরা গ্রাম কিনে ফেলা যাবে। এখন আমার নিজের মালিক, আমি যদি বলে না স্যার ওসব আমি পারবো না, আমার তারপরে সপ্তাহে চাকরি থাকবে। এই জন্য বাধ্য হয়ে আপনাদের এই দুবাই মসজিদ না কি যেন ওই পণ্ডিতের হাট পরে করে দেব। আগে আমার তো চাকরি বাঁচানো লাগবে, এমনি তিন বছর চাকরি ছিল। মাহফিলের টাকাগুলো আপনারা জানেন যে সব আমার তো খরচ হয় না, আমি বেশিরভাগ দান করি। কালকেও আমার দুই লাখ টাকা দান করবো।
কুষ্টিয়ায় যে প্রায় দশটা মানুষ অসুস্থ এবং একজনকে মেরেই ফেলেছে, গরিব মানুষ। তার বাড়ি দেখতে গিয়ে দেখি এই যে এক দেড় কেজি চাউল রয়েছে আর ওই ঘরের কোনায়, মানে দৃশ্য দেখে ঘর থেকে যে বের হব এই অবস্থা নেই। আমাদের কুষ্টিয়ার দায়িত্বশীল বলছে, আমার কান্না ছুটে এসেছে যে এত গরিব মানুষও বাংলাদেশে আছে, অথচ স্বামীটাকে মেরে ফেলেছে। তার একটা পাঁচ কাঠা জমি কিনে যে একটা ঘর করে দেবো, দুই লাখ টাকা লাগবে। তা আপনারা যা দেন সারা দেশ থেকে কম বেশি, আমার নিজের কিছু খরচ লাগে, আমার বাবার যা আছে আর আমার যা আল্লাহ দিয়েছে আমার চলার মতো আছে। যদিও তিনটা বছর জালেমরা আমার শেষ করে দিয়েছে, বহু টাকা নিয়েছে ওরা। ওরা আমার বাবার কাছ থেকে একবারে বারে দশ লাখ করে বলছে নাই পঞ্চাশটা মামলা দেবো, এমন রিমান্ডে কষ্ট দেব। টাকাও নিয়েছে, আবার মামলাও দিয়েছে, কষ্টও দিয়েছে। একটা কথা ওরা ঠিক রাখেনি। সবচাইতে বড় বিষয় যে গ্রুপে ছিলাম, আকিজ গ্রুপের কাছ থেকে বত্রিশ লাখ টাকা নিয়েছে, আর এক কোটি পঁচিশ লাখ টাকার যে সোয়া কোটি টাকার একটা গাড়ি ছিল ওইটাও নিয়েছে। জালেমরা যা করেছিল এখন মামলার আইন ফল দেয়, বলছে হুজুর মাফ করে দিন। আহ কি শখের কথা, মাফ করে দিন। সেদিন কল দিয়েছিল, বলো আমার টাকা ফেরত দেন, এরপরে মাফ চাই। কিসের মাফ আপনার? আপনি জেনে শুনে এই অন্যায়গুলো করলেন, এখন বলছে মাফ করে দিন। আজকে যেহেতু রাতের বেলা অনুষ্ঠান আছে, কথা বলা নিষেধ, তারপর জোর করে এনেছেন চেহারা দেখার জন্য। আমি আসলে চেহারা দেখার জন্য এসেছি, কথা বলার জন্য। আনন্দ মামুন সাহেব বলছেন উল্টা পাল্টা ধারণা যারা করে, আপনি আমার জায়গায় থাকলে টের পেতেন। তিনটা বছর ওরা তোমার খাবারই দেয় না, যা খাবার দিত না খাওয়ার মতো। তারপরও মাওলানা মামুনুল হক আমার সাথে ছিল, এই কারণে আমি বহু সাপোর্ট পেয়েছি তার কাছ থেকে, নয়তো আমার লাশ বের হতো। যত রোগ হয়ে গিয়েছিল শরীরে, বের হয়ে আপনাদের এই চেহারা দেখার মতো। কত মানুষ আমার সামনে মরে গেছে। ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা যোগাযোগ বিচ্ছিন্ন, তালা লাগিয়ে তিন বছর আপনাকে রাখা হতো, দেখে আপনি কোন বাপের বেটা, এমনি শুকিয়ে মরে যাবে। আমার কাছে শুধু কোরআন শরীফ ছিল, এই জন্য মনে হয় আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। দায়িত্বে যারা পড়তো কারারক্ষী সবই হিন্দু, সুব্রত বালা, দেবদোলা, এগুলো সব আল্লাহর ওলি না? এদের কাছে যদি বলতাম যে ভাই একটা বই এনে দে, বই দিত বঙ্গবন্ধুর আত্মজীবনী। তো ছাতা পড়ে আমি কি করবো?
ওর জীবনী পড়ে আমার কোনো লাভ আছে? যদি রাসূলুল্লাহর জীবনী দিত তাও পড়লে একটা কাজ হইতো, তবু ওয়াজ করে খেতে পারত। আর ওর জীবনী পড়ে কি ওয়াজ করা যাবে? দ্বিতীয় দিন বই চালাম, দিল বঙ্গবন্ধু চীন সফর। আচ্ছা, ঘন্টা ভিতরে যায় কথা, ভালো বই নিয়ে আসতে পারেন। ঠিক আছে, আগামী সপ্তাহে ভালো বই নিয়ে এসে। এদিন আবার পড়েছি দেড় দুলা, ও নিয়ে এসে দিবে বঙ্গবন্ধুর ছেলেবেলা। একবার করে চাই খালি উল্টি উল্টি নিয়ে আসে, আর কোনো বই নেই দেশে। কে বই পড়বে? আমি বললাম যে আমার ফাঁসি চাই, এই বইটা নিয়ে আসে। ওই বই পড়তে নেই। পড়তে নেই মানে? আমি মেজর ডালিম বলছি এই বইটা নিয়ে আসে, পড়তে নেই না আছে আমি পড়বো, আপনি নিয়ে আসেন। বলে না, ওই বই দেওয়া যাবে না। পরবর্তীতে এক মুসলমান কারারক্ষী একদিন ডিউটিতে আসলে বললাম, ভাই কোরআন শরীফে দিতে। ও তাফসির এনে দিল, তাফহিমুল কোরআন আর ফি জিলাল কোরআন। সবচাইতে বেশি ভালোবাসি বাংলাদেশে তাফসিরের জগতে এই দুইটা, আর আল্লাহর ইশারা এই দুইটাই এনে দিল। পরের দিন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওনাকে হাসপাতালে নিয়ে এসেছে। পরে বললাম যে ভাই আমার একটু নিয়ে চলেন তো, হুজুরের সাথে একটু দেখা করেন। যে পরিচয় দিলাম যে হুজুর আমাকে চেনে, আমার মাথায় হাত দিয়ে বলছে, হামজা, জীবনে কোনোদিন আমি কোরআনের কথা বলতে পিছপা হইনি, তুমি যতদিন বেঁচে থাকবা কোরআনের কথা বলতে পিছপা হবা। আমার মনে হয় যে এখনো হাতটা আমার মাথায় লেগে আছে। প্রতিদিন জেলখানায় দোয়া করতাম, আল্লাহ বাইরে যেতে পারবো কিনা জানি না, যদি যেতে পারি তাহলে সহজ সরল ভাষা, অল্প সময় এমন কথা বলার যোগ্যতা কোরআন হাদিস থেকে আমার দিয়ে, যেন তোমার বান্দারা সময়ে অল্প সময়ে বুঝে ফেলে। এখানে আগে দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলতাম, এখন পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটে একটা বিষয় বুঝিয়ে ফেলি, মানুষও বুঝে বাড়ি দিতে পারে। এটা আমার ওই দোয়ার ফসল। সারা জীবন আমি এভাবে বেশি সময় নষ্ট করা না, অল্প সময় মেন কথাগুলো বলতে পারলে আর মানুষ বুঝতে পারলে তো হয় নাকি। আজকের তেলাওয়াতকে তো আয়াত হচ্ছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। হে নবী, যার কোনো বিষয়ে জ্ঞান নেই ওই বিষয়ে সে যেন কথা না বলে। বাংলাদেশের মানুষের স্বভাব খারাপ, এরা যে বিষয়টা জানে না ওই বিষয় বেশি করে বলে। কি বেশি বললাম আমি? এই স্বভাব আমাদের আছে না? এটা জানে না সঠিক, ওইটা বেশি করে বলে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। অবশ্যই আপনার এই শ্রবণ শক্তি, আপনার এই দর্শন শক্তি, আপনার এই অন্তর কিয়ামতে প্রত্যেকটা জিনিস আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। এই জন্য কোনো বিষয় সঠিকভাবে না জেনে যদি ছড়ান, আমার ভেতরে কোনো যদি দোষ থাকে, ওই দোষের কথা যদি মানুষের কাছে বলেন, ওইটা হবে গীবত। কি হবে? আর যদি দোষ না থাকে, বানিয়ে বানিয়ে বলেন আপনি, তাহলে ওটা হবে তহমত। ওটা কি? ওটা আরো মারাত্মক। এই জন্য আমরা চেষ্টা করবো গীবত এবং তহমত এই দুইটা থেকে বেঁচে থাকা, নয়তো কিয়ামতে কিন্তু এই দুইটার কারণে বহু মানুষ ধরা খেয়ে যাবে। আমরাও ধরা খাবো নাকি? বলছে জি। ধরা খাবে মানে এটা ছেড়ে দেওয়া যায় না। গীবত আজকে থেকে ঘি ভাতের মতো মনে হয় আমাদের কাছে, এটা বন্ধ করা লাগবে। আর মেয়েদের ভেতরে স্বভাব বেশি, এক জায়গায় বসলে শুধু ওর কথা এর কাছে, এর কথা ওর কাছে। কেন? ওই সময় বসে বসে আস্তাগফিরুল্লাহ পড়া যায়। একজন আরেকজনের সাথে দেখা হলে কি উপদেশ দেবে? বলবেন আস্তাগফিরুল্লাহ পড়ো। পৃথিবীতে এর চাইতে বড় দোয়া আর নেই। যে কোনো সময় পাক থাকেন না পাক থাকে, আপনার ওযু থাক না থাক, সবসময় কি পড়বে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সেদিন একটা লোক এসে বলছে, হুজুর এই আপেলটা পড়ে দিন, আমি সূরা ফাতিহা পড়ে পড়ে দেব। তো কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর আমার খালি মেয়ে হয়, আপনি এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল পড়ে যদি ছেলে হইতো তো আমার তিনটা মেয়ে, আমি সাদা আপেল পড়তে পারতাম না। কাজের কাজ করতে পারে না, খালি আপেল পড়ে দেয়। নারীদের উপরে পুরুষ জয়ী হওয়া লাগবে, নয়তো জীবনে আপনার ছেলে হবে না। এই দোষ কি আপনার বোর না আপনার? আপনার কোনো জ্বর নেই আর আপনি আপেল পড়েন। তো সেদিন ওরা বললাম যে ভাই আপনি আপেল দরকার আরো তিন চারটি নিয়ে আসেন। আপেল পড়ে যদি ছেলে হওয়ার ক্ষমতা থাকতো আমার, আমি একটা না প্রতিদিন দশটা করে আপেল খাওয়াতাম ম্যাডাম। ম্যাডামের পর পর তিনটা মেয়ে, একটাও ছেলে হইল না। আর আপনি বছর হুজুর আমার খালি মেয়ে হয়, এমন আপেল পড়বেন যেন মেয়ে না হয় ছেলে হয়। সম্মানিত মা বোনেরা, না ছেলে মেয়ে দেওয়ার মালিককে আমাদের জাতির পিতা ইব্রাহিম ছিয়াশি বছর পর্যন্ত বিয়ে করার পর সন্তান হয়। কত বছর? আপনি পারবেন ধৈর্য ধরতে? কত মাজারে কত বাবার দরবারে চলে যেতে ছিয়াশি বছর। একটা দিন কোন মাজারে গেছে ইব্রাহিম? কোন কবরে গেছে? কোন দরবারে কোথায় গিয়েছিল? ছিয়াশি বছর একাধারে একটা দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দিও, এতটুকু। আর সব সময় তার মুখে ছিল আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কোন মানুষ যদি আমলটা জারি করতে পারে দুনিয়া সব সময় ভ্যান চালাচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, গাড়িতে বসে আছে আস্তাগফিরুল্লাহ, মোবাইলের কথা বলা শেষ হয়ে গেছে আস্তাগফিরুল্লাহ। এই শব্দটা যার জীবনে যত বেশি থাকবে, যত টেনশন আল্লাহ এটা দূর করে দেবে। আমাদের কম বেশি টেনশন আছে না? সবার আছে। এটা দূর করার ঔষধ এটা আস্তাগফিরুল্লাহ। দুই নাম্বার, যাদের অভাব দুনিয়ায় বেশি, অভাব দূর করার একচ্ছত্র মালিকানা হামজা। কার? আল্লাহ বলেন আস্তাগফিরুল্লাহ বেশি। ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আমি আল্লাহ ততক্ষণ তোর উপরে শাস্তি দেই না যতক্ষণ তুই ইস্তেগফার করিস। এই জন্য আমাদের জীবনের এই আমলটা নারী পুরুষ বৃদ্ধ জোয়ান যা আছে সবাই কাজ কাম না থাকলেই এইটা পড়বেন। আপনার ওযু করা লাগবে না, পাক আছেন না পাক আছেন কোনো অসুবিধা নেই। এমনকি মেয়েদের যে শরীর খারাপ থাকে তিন দিন পাঁচ দিন সাত দিন ওই সময় পড়তে পারবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি আবার বলছি ভাই, যে বিষয়ে জানেন না চুপ করে থাকবেন। আপনার এই মুখ আর লজ্জা স্থান এই দুইটা যদি কন্ট্রোলে রাখতে পারেন, কিয়ামতের দিন আল্লাহ আপনাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবেন। আল্লাহ আমাকে তৌফিক দিন। আমি যেহেতু কথা বলা নিষেধ, একেবারে মুখে টেপ মেরে দেওয়ার কথা ডাক্তার, পাঁচ দিন আপনি একটা কথা বলবেন, দরকার হয় লিখে দেবেন। এসেছিলাম আপনাদের সম্মানে, আমি ভুল ভাঙানোর জন্য, আবার আসবো ইনশাআল্লাহ সামনে। আমার শরীরে সাপোর্ট দিচ্ছে না। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ মুক্ত জীবনে ফিরে আসবো কোনোদিন ভাবি নাই, যখন ফিরিয়েই দিয়েছো আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও, আমার শরীর স্বাস্থ্য তুমি আগের মতো বানিয়ে দাও। তিনটা বছর জানেন না এমন কোন টর্চার নেই যা আমার উপর করে না, আমার শরীরটা ধ্বংস করে দিয়েছে। বহু রোগ এখন আমার শরীরে। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফি, রোগ দেওয়ার মালিক তুমি এবং রোগ সারারও মালিক তুমি। আমি যখন অসুস্থ হই তুমি তো সুস্থতা দান করো। আল্লাহ এই ঈমান আমাদের নারী পুরুষ প্রত্যেকের ভেতরে দান করো। মাফ যেখানে এসেছি টাকা কত আশা নিয়ে এরা আয়োজন করেছিল, কিন্তু যাকে নিয়ে আসা সেই তোমার গোলামটা এখন অসুস্থ।
তুমি আমার শরীরটাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। ডাক্তার বারবার বলছে একেবারে মুখে টেপ মেরে রাখেন, কথা বলবেন না, একদম স্টপ, তিন দিন পাঁচ দিন। কিন্তু দেখতে পাচ্ছ যাদের কাছে মাহফিল নেওয়া না গেলে কি অবস্থা, এরা এলাকার মানুষের কাছে খাটো হয়ে যায়, ছোট হয়ে যায়। পারছি না জ্বর নিয়ে, এরপর সে কুষ্টিয়া থেকে এই পর্যন্ত কত কষ্ট করে এসেছি। তোমার বান্দা বান্দিদের মনের ভয় দূর করে দাও। আগামীতে অনুষ্ঠানটা আরো বড় করে কবুল করে নিও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আলহামদুলিল্লাহ।